আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পরন্ত বিকেল বেলায় অপূর্ব সুন্দর একটা গ্রামীণ হাট থেকে। কাশিগঞ্জ বাজার, বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার দর্শক কাশিগঞ্জ গ্রামে এই বাজারটি বসে থাকে। সপ্তাহে একদিন বসে এখানে বাজারটি, প্রতি শুক্রবারে। আর এখানে গৃহস্থের দেশীয় হাঁস মুরগি সহ বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় শাকসবজি, ছাগল পাওয়া যায়। এবং কি এই হাটে ঐতিহ্যবাহী সকল ধরনের পণ্য রয়েছে। আপনাদেরকে এই হাটটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি অনেক শাকসবজি কিন্তু এই হাটে উঠে একদম সস্তা দামে বিক্রি হয়, গৃহস্থের এই হাট। এই যে এখানে কাকা পাট শাক নিয়ে এসে, কেমন আছেন কাকা?
ভালো আছি।
ভালো আছেন না? নাল্লা শাক কি এখন খায় মানছে? তিতা লাগে নাকি নাল্লা শাক এখন? যাই হোক, নাল্লা শাক খাচ্ছে এখন। কত করে আটি?
এই তিন মোলা 20 টাকা।
তিন মুঠা 20 টাকা খাইতেছে না? শাকের দাম কম, শাকের দাম কিন্তু কম, তিন মুঠা 20 টাকা করে এখন চলতেছে। আর এই যে এই পাশে লাল শাক নিয়ে এসে,
এই না বেড়া, এই দুই তিনটা বেড়া, এই দেখবা।
হ্যাঁ, দুই তিনটা মিলে দেখার মতো কিছু না, এত দাম কম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
আচ্ছা, দাম একদম কম, যার কারণে কাকা কিন্তু কইতেছে কি দেখবেন এখন?
হ্যাঁ, এটা দেখে লাভ কি হবে?
হ্যাঁ,
ছবি তুলে নিন যে যারা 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 হাক ব্যস্ত আছে ভালো আছে।
তবে আচ্ছা, বাহ, ভালো আছে। আচ্ছা, এখন শাকের সবজির দাম আর কি কম, যার কারণে কাকা বলতেছে কি নিবেন, বেচলে আসলে পোষায় না, করা হয়েছে এখন কি করা যাবে,
হ্যাঁ, এটা ঠিক আছে বাবু, না আনাটাই কষ্ট।
আনাটাই কষ্ট। এই যে ডাটা নিয়ে এসে কিন্তু ভাইজান। হ্যাঁ দাদা কেমন আছেন?
ভালো আছে, ভালো।
ডাটা কত করে?
দাদা দুই বড় 10 টাকা।
দুই মুঠা 10 টাকা। দর্শক, দুই মুঠা 10 টাকা, তবে শীতের আগে কিন্তু এক একটাই 30 টাকা করে লাগতো,
হ্যাঁ, এক একটা 30 টাকা আছে।
30 টাকা না হলেও
20 টাকা লাগতো আর কি না? আচ্ছা আচ্ছা, এখন কিন্তু অনেক কম। এই যে এই পাশেও কিন্তু ভাই শাক নিয়েছে। ভাই শাকের কি দাম হইতেছে, নিতেছে?
এ টাকা দেবো আর নিন নে।
কয় মুঠা দিছে? পাঁচ মুঠা 10 টাকা। দর্শক দেখেন, এখানে 5 মুঠা 10 টাকায় বিক্রি হচ্ছে। মানে শাকের দাম একেবারেই কম, মানে দামই নাই আর কি, বলতে গেলে আনাটাই লস আর কি।
টাকা দেবো।
এই যে এই পাশে দেখেন, হ্যাঁ, ছোট ভাই বিক্রি করে কিন্তু বাসায় যাইতেছে। পাঙ্গাস মাছ নিছেন? কত পাঙ্গাস? হ্যাঁ,
150 টাকা।
150, 80, 180 টাকা করে পাঙ্গাস বিক্রি হয় এই হাটে। হ্যাঁ? আমরা এই যে এই পাশে কপি দেখতে পাচ্ছি।
কপির বাজারটা কেমন একটু দেখি। দাদা কপি খাঁচা ভর্তি নিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ, একবারে খাঁচা ভর্তি লই।
খাঁচা ভর্তি একদম টাটকা কচি, কচিটা ছোট ছোট সাইজ নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা
হ্যাঁ আচ্ছা, কত করে?
মাত্র 25 টাকা পিস।
মাত্র 25। ওই যে অনেকে তো এখন কেজি হিসাবে বিক্রি করতেছে
ওটা কেজি হিসাবে যারা পাইকারি খুচরা বেচে ওরা
ওরা না? আচ্ছা আচ্ছা, তাহলে আপনি পিস পিস কত?
25।
দর্শক এক একটা পিস 25 টাকা করে, একদম কচি সুন্দর। হ্যাঁ ভালো থাকেন।
আচ্ছা ওকে।
এই যে এই পাশে দেখেন একদম টাটকা বেগুন উঠেছে কাশিগঞ্জ হাটে, অঞ্চলের বেগুন আর কি এগুলা।
এই বেগুন কেজি কত ওটা মালাটা?
3 কেজি দিন।
বেগুনের
হ্যাঁ শেষ হয়েছে না?
বাগা দিচ্ছে আর কি ভাই মনে হইতেছে।
বেচো না কে?
বেগুন কিন্তু ভরপুর বেচাকিনি হচ্ছে এখন দেখা যাচ্ছে।
5 টাকা নাই।
দাদা বেগুন কত করে আজকে?
বেগুন দাদা 50 টাকা কেজি।
50 টাকা করে। বেগুনের দামও কমছে না? বেগুনের দাম কিন্তু অনেক কমছে, 50 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। দর্শক অনেক সুন্দর সুন্দর বেগুন উঠে।
হ্যাঁ
আমরা এই হাটটা আপনাদেরকে দেখাবো, গ্রাম বাংলার অপূর্ব সুন্দর হাট, সবকিছুই সস্তা। এই যে এ পাশেও দেখেন বেশ কপি উঠেছে।
দেখতেছি ভাই, আপনারা দেখেন যে খালি আপনারা দেখেন যে, ঠিক আছে।
এই যে ভাইজানেরা বলতেছিল আমাদেরও দেখেন, হ্যাঁ দেখাই দিছে, হ্যাঁ? সকলে লাইক করে দিবেন। হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো লাগে।
কি নিয়েছেন?
বাজার নিয়ে আসলাম, বাজার তো কই শুনতাই না ভাই।
কপি নিয়েছেন? কে ভাই দাম হয় না?
এ মিয়া এনে করতেছে লোকিটটা
কিপটা। ভাইজান বলতেছিল আমগর অঞ্চলের লোক নাকি কিপটা, কপির দাম হয় না আর কি, নিতে চায় না।
বিরাট না যে এবার
কত করে দাম করতেছেন এক একটা?
দাম করতেছে আপনার 50 টাকা 40 টাকা নিতেছে।
50 টাকা 40 টাকা এক একটা নিতেছে না? আচ্ছা আচ্ছা। কপি করছিলেন কতগুলা?
কবি করছি আপনার কাছে 2-4 কাটা মানে।
2-4 কাটা জমিতে না? আচ্ছা ধন্যবাদ। দর্শক এই হাটটা কিন্তু অনেক সুন্দর একটা গ্রামের হাট, আপনাদেরকে পুরো হাটই দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন।
থাক, আয় ভাই, আয় ভাই।
গ্রাম বাংলার সুন্দর একটি হাট। এই যে গৃহস্থরাই কিন্তু চাষকৃত সবজিগুলো এখানে নিয়ে আসে, পাইকাররা খুবই কম রয়েছে। কাকা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, এই সিম
কি নিয়ে আইছেন? সিম নিয়ে আইছেন না? তাজা সিম কত করে?
70 টাকা করে।
সিমের দামও কমছে না? 100 টাকা তো ছিল কিছুদিন আগে না?
120 টাকা আছে, 100 টাকা আছে, 80 টাকা আছে, কমছে বাজার।
120 টাকা আছে, এখন কিন্তু দাম কমে গেছে। আর এই মূলা তো অনেক বড় হয়েছে দেখা যায়,
জোড়া 10 টাকা 5 টাকা মোড়া।
10 টাকা 5 টাকা, এত বড় বড় মূলা, এত দাম কম। মূলার দাম কিন্তু এই বছরে একদম কম।
খাই না
মূলা খায় না এখন, গরুও খায় না আর কি না, এখন কিন্তু মূলা গরুও খায় না।
গরু খানা মোড়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই যে এই পাশে দেখাই কচি লাউ, এই লাউ গুলা খা এই বাজারে না সবগুলা কিন্তু চাষকৃত গৃহস্থেরা নিয়ে আসে, পরিশ্রম করে ফসল ফলিয়ে তারপরে হাটে নিয়ে আসে বিক্রি করে। কেমন আছেন ভাইজান?
ভালো আছে।
ভালো আছেন না? কি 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 নিয়ে আসেন আজকে?
লাউ আনছে, লাল শাক আনছে, মূলা আনছে।
আচ্ছা, অনেক কিছু। লাউ কত করে?
লাউ গাছে 40 টাকা পিস।
দর্শক, লাউ 40 টাকা পিস বিক্রি হইতেছে এক একটা কচি লাউ। আর এই যে শাক কি এখন বিক্রি হয়?
হ্যাঁ, শাক বিক্রি হইতেছে।
ভালো শাক না?
হ্যাঁ,
ভালো শাক। মুঠা কয় মুঠা কইতে? হ্যাঁ,
এটা 3 মোটা 20 টাকা, 4 মোটা 20 টাকা।
3 মুঠা 4 মুঠা 20 টাকা বিক্রি করতেছে এটা। দর্শক দেখেন খুব সুন্দর কচি শাক, তবে শাকের দাম একদমই কম। এই যে এই মূলা
আর মূলা বেচতেছে 10 টাকা আলি।
10 টাকা হালি।
হ্যাঁ,
আচ্ছা, চারটা 10 টাকা বিক্রি হইতেছে দর্শক। এখন সবজির দাম অনেকটাই কম এই হাটে দর্শক। এই যে এই পাশে কপি আছে, কপি কত করে?
20 টাকা।
মাত্র 20 টাকা পিস। দর্শক দেখেন অনেক সুন্দর সুন্দর কপি উঠে থাকে, মাত্র 20 টাকা পিস বিক্রি হইতেছে। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকেন।
জি ভাই।
দর্শক, আমরা হাটের এই পাশে কিন্তু বেশ সবজির ভিড় দেখতে পাচ্ছি। আমরা একটু এখান থেকে আপনাদেরকে দেখাতে চাই। সবজি বেচা কিনির কিন্তু ভিড় দেখা যাচ্ছে এই পাশটায়। আমরা দেখি একটু। দাদা, সবকিছু কি সস্তা লাগাইছেন নাকি?
সস্তা মানে 40 টাকা দিলা আছে বেগুন।
হ্যাঁ, ওই যে ভিড় দেখা যাচ্ছে চারখানি দিয়া। হ্যাঁ, কাস্টমার অনেক। বেগুন 40 টাকা করে, বেগুন 40 টাকা করে। কাঁচামরিচ কত এটা?
কাঁচামরিচ 80 টাকা কেজি ভাই।
কাঁচামরিচেরও দাম কমছে না, 80 টাকা কেজি। সিম কত আছে এখন?
60 টাকা কেজি।
60 টাকা। এই যে আলু, এটা 80, নতুনটা নাই না?
আলু 80 টাকা। নতুনটা 80 টাকা বেচছি, আজকে নাই।
আচ্ছা, আর এই যে এটা কত?
এটা 75 বেচছি।
75। আর এই যে দেশি পেঁয়াজ 100, ইন্ডিয়ানটা 80 টাকা।
দেশি বেগুন 100 টাকা, ইন্ডিয়ানটা 80 টাকা।
আচ্ছা, ধন্যবাদ। আর রসুন কত? ইন্ডিয়ানটা 230 টাকা, দেশিটা
দেশিটা হলো 250।
250। আচ্ছা, বেচাকিনি ভালো হইতেছে তো? হ্যাঁ, বেচাকিনি ভালো হইতেছে, জমজমাট।
তিনটা দিলাম 10 টিয়া না লইতো না।
দর্শক, হাটের এই পাশে কিন্তু আপনার এই যে শুটকি গুলা বিক্রি হয়, সামনে এই দেশি মাছগুলা রয়েছে। আমরা এই হাটের সমস্ত কিছু দেখাবো। এখানে চারা সহ অনেক কিছু বিক্রি হয়ে থাকে। আপনাদেরকে এই হাটটা ঘুরে ঘুরে দেখাবো। গ্রামের খুব সুন্দর একটা হাট, আমাদের সঙ্গে থাকবেন। দেখেন এই হাটে কিন্তু প্রচুর হাঁসের আমদানি হয়ে থাকে। হ্যাঁ দাদা, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। কয়টা হাঁস নিয়েছেন?
এই তিনটা আছে, পাঁচটা আনছিলাম।
তিনটা না? পালন করছিলেন বাসায়?
হ্যাঁ,
বাসায় পালন করছে, পালন করা গৃহস্থের হাঁস। কত করে এক একটা?
একটা 500 টাকা পিস।
500 টাকা পিস।
500, 600।
500-600 টাকা পিস। দেন আরো অনেকে কইতেছে দাম বলে বাড়ছে হাঁসের।
পাঁচশো তো আগে আছে 400, 300, 400।
এগুলা 300-400 করে আছিল না, এখন 500-600 করে চাইতেছে। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে হাটের সামনের দিকে যাব। এই যে এখানে দেখেন ভাইজান কিন্তু হাঁস মুরগি দুইটাই নিয়েছে। কেমন আছেন?
ভালো আছি,
আজকে বাজার কেমন?
ভালাই।
ভালোই না? এই যে দুইটা কি হাসা না হাসি?
একখান হাসা, একখান
এক কান হাসা, দুইটা তো সেমই একই রকম লাগতেছে।
এক
এরকম না? আচ্ছা, এই যে এটা কি হাসা?
এটা 80,
এটা হাসি, হাসিটাই বড়। আচ্ছা, এটা কত চাইতেছেন?
এটা 500 যাইতে,
আর ওইটা?
ওটা হলো 600।
ওইটা 600। আর এই হাটে কিন্তু দেশি মুরগি সহ শাক সবজি খুবই সস্তা দাম। এই যে এখানে কাকা দেখা যাচ্ছে হাসতেছে। কাকা কেমন আছেন?
ভালো আছে।
ভালোই আছেন না? কি নিয়ে আইছেন?
হাসলে আছে।
হাঁস নিয়ে আইছে?
কেউ নেয় না, কেউ নেয় না, না, নেয় না।
হ্যাঁ, কেউ নেয় না? কারণ কি? আচ্ছা, হাঁসগুলো দেখি কেউ নেয় না। দাম কম নাকি?
হ্যাঁ, হালকা
তিনটা কত চাইতেছেন?
1800।
1800 চাইতেছেন, দাম 1500 কয়।
1500 কয়। হ্যাঁ, কেউ বেচে না।
আচ্ছা, 1500 করলে তো দাম হয়ে হাসি দুই এগুলা।
হাসি এতে 600 টাকা বেচছি।
600 টাকা করে বেচছেন আগের হাটে। আজকে আজকে 1500 করে, 1500 দাম হইতেছে।
হ্যাঁ,
1800 নিয়ত আছে দর্শক, 1500 টাকা করে আর কি দাম হইতেছে। হ্যাঁ? আচ্ছা, ভালো থাকেন, আমরা একটু সামনে দেখি। দর্শক, এই হাটে কিন্তু আমরা আসলে আপনার ওই যে বেড়াগুলা দেখতে পাই, খুব সুন্দর। হ্যাঁ, বেড়াগুলা দল বেঁধে ঘুরে এই হাটে, চমৎকার একটা দৃশ্য। দর্শক, কাশিগঞ্জ হাটে কিন্তু আপনার মাছের আজকে বেশ ভালোই আমদানি দেখা যাচ্ছে।
না না, মাছ হয়েছে না।
তবে ভাই কিন্তু আজকে মাছই আসছে না, আরো বেশি উঠে। দর্শক, গ্রামের এই হাটে কিন্তু মাছ আরো বেশি উঠে বলতেছে, তবে আজকে দেখাবো আপনাদের। এই যে ছোট ছোট মিরকার পোনা না, এটা কত করে?
হ্যাঁ, এ মাছ আনাজ তো দাম কমে 60 টাকা ব্যস্ত আছে।
শুধু 60 টাকা? 160 টাকা। আমি তো মনে করছিলাম শুধু 60 টাকা।
1 কেজি 40 গ্রাম।
আচ্ছা, 160 টাকা করে আজকে বিক্রি করতেছে। আচ্ছা, ভালো থাকেন। আমরা এই যে এই পাশটায় দেখি। কেমন আছেন?
ও ভাই ভালো।
এটা কিন্তু কাজী সাহেব, হ্যাঁ, আমাদের পরিচিত লোক, অতি পরিচিত লোক।
হ্যাঁ, ব্যাপারে আর কি রাখবেন।
এটি কত করে?
এটি আনছি 240, অন্ধ 240, এই 60 250 তুমি বেশ কিনে।
60 250 না? আর এটা সিলভার না ভিকের? এটা
এটা সিলভার আনছি 175 না 70 80 আর উড়ে খানা না,
এর উপরে খায় না। 175 কিনে আনছেন, এখন 60-70 দাম হইতেছে না?
লুসকানা যাইতেছ। হ্যাঁ।
আচ্ছা, খাইতেছে না, না? আচ্ছা আচ্ছা, আমরা একটু সামনে দেখবো। মাছের দাম কম বলতেছে আজকে। প্রিয় দর্শক, এখানে কিন্তু অনেক ভিড়।
এই যে।